ধৈর্যর নীরব শব্দগুলো সাত আসমান ভেদ করে ঠিকই আরশের মালিকের কাছে পৌঁছে যায়। অপরদিকে দুনিয়ার বুকে আপনার চিৎকার করে বলার কষ্টের শব্দগুলো অর্থহীন অনেকের কাছে। তাই চুপ থাকুন আর ঠিক জায়গায় মনের আওয়াজটুকু পৌঁছে দেন। মনকে শীতল করার একমাত্র ক্ষমতাশীল মালিক আল্লাহ তাআলা। প্রতিদিনের মতো আল্লাহ তাআলার উপর ভরসা করে আজকের ব্লগটা নতুন করে শুরু করেছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বারান্দায় এসে আমার সুন্দরীদেরকে দেখলে আমার মনটা এমনিতেই ভালো হয়ে যায়, যতই মনটা খারাপ থাকুক না কেন। এই প্রথম আমার বাগানের মধ্যে সবজি গাছের মধ্যে একটি সবজি হয়েছে, আর যে সবজিটি হয়েছে সেটা হলো ঢেঁড়স। গতকাল থেকে আমার এই সবজি গাছটা দেখে আমি খুশিতে এতই আবেগ আপ্লুত যা হয়তো আপনাদেরকে আমি ভাষায় বুঝাতে পারবো না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে সকালবেলা ব্রেকফাস্ট করে আমি একটু শপিংয়ে যাব। বেশ অনেকদিন ঘরের ভিতরে থাকতে থাকতে শরীরটা তো অসুস্থ ছিল, আজ একটু অনেকটাই সুস্থ লাগছে। তো ভাবছি একটু শপিং করে আসি, তাহলে মনটা হয়তো আমার ভালো হয়ে যাবে আরও বেশি। তো আমার এই ব্লগের এতটুকু পর্যায়ে আমার এই শপিং ব্লগটি দেখতে চাইলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অন্যদের কাছে পৌঁছে দিতে বহুগুণে সাহায্য করে। যেহেতু আমি শপিংয়ে একা যাচ্ছি, তো একাই রেডি হয়ে চলে যাচ্ছি। এদিক দিয়ে আমার ছেলেরা তো স্কুলে, সেজন্য অনেকটা রিল্যাক্সে আছি।
আমরা গৃহিণীরা মনে হয় এমন, শপিং করতে গেলে যতই অসুস্থ লাগুক না কেন সাথে সাথে সব কিছু ভুলে যাই। গত কয়েক মাস আগে আমি আরএফএল থেকে একটি কাপ নিয়েছিলাম, যেটা ভুলবশত আমার হাত থেকে পড়ে ভেঙে গিয়েছিল। এরপর থেকে আমার কেন জানি আর চা খেতে ইচ্ছে করতো না, কারণ ওই কাপটা আমার অনেক পছন্দের ছিল। তো ভাবছি সেরকমই আজ একটি কাপ কিনবো। তো এদিক দিয়ে আমার যা যা পছন্দের জিনিস ছিল এবং দরকারি জিনিস ছিল সেগুলো তো আমি শপিং করেছি, আর শপিং করে চলেও এসেছি। তো বেশ কিছুক্ষণ রিল্যাক্স নিয়ে ফ্রেশ হয়ে তারপর আবার চলে এসেছি আমার কিচেনে। বেশ কিছুদিন বৃষ্টি পড়াতে আমার যে থ্রি পিস গ্লাস জার ছিল সেগুলোর মধ্যে কেন জানি শ্যাওলা পড়ে গিয়েছিল। তো সেটা আমি গতকাল রাতে ভালোভাবে ক্লিন করে রেখেছিলাম আর শুকানোর জন্য সারা রাত রেখে দিয়েছি। আর এখন শুকিয়ে যাওয়ার পরে আমি এই গ্লাস জারগুলো রেখে দিচ্ছি। আজ কেন জানি একটু রিল্যাক্সে সব কিছু কাজ করে অনেকটা শান্তি পাচ্ছি। এর একটি কারণ তো আছেই, যেটা আপনাদেরকে বলেছি, শপিং করতে গিয়েছি। শপিং করে আসার পর থেকে মনটা এত ভালো হয়ে গিয়েছিল, তো অনেকটা ফুরফুরে এবং উৎফুল্ল মেজাজে ঘর সংসারে যে সকল কাজগুলো বাকি আছে সেগুলো করে ফেলছি। এদিক দিয়ে তো আমি অধীর আগ্রহে বসে আছি, আমি কখন আমার এই শপিংগুলো খুলে একটু দেখব। তো মোটামুটি আমার কিচেনে যে সকল কাজগুলো বাকি ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। আর এখন সবার আগে যে জিনিসটা করব সেটা হলো চা। বিভিন্ন অনলাইন পেজে গত কয়েকদিন ধরে এতই সার্চ করেছি একটি ট্রে নেওয়ার জন্য, কিন্তু আমার পছন্দ মতো কোনো ট্রেই আমি পাচ্ছিলাম না। বিশেষ করে যে সকল ট্রে আমি দেখেছি সবগুলো একটু সাইজে বড় ছিল, তো এই ধরনের ছোট ট্রে আমার থেকে বেশ দরকার ছিল। তবে এই জিনিসটা কেনার উদ্দেশ্যে কিন্তু আমি শপিংয়ে যাইনি, কিন্তু যখন চোখে পড়েছে তখন আর না নিয়ে থাকতেই পারলাম না। এই ফুড ট্রেটা আমার বেশ দরকারও ছিল আর বেশ পছন্দ হয়েছে, তো সেজন্য এই সাইজটা নিয়েছি। আর এটি বাংলাদেশি প্রোডাক্ট নয়, চাইনিজ প্রোডাক্ট, সেজন্য একটু প্রাইস বেশিও নিয়েছিল। যতই প্রাইস হোক না কেন পছন্দের জিনিসগুলো আমি সবসময় চেষ্টা করি নিয়ে ফেলার জন্য। তো এই জিনিসটা তো মেঘ না চাইতে বৃষ্টির মতো ছিল, কিনতে গিয়েছি একটি আর কিনে নিয়েছি আরেকটি। তো কিনতে গিয়েছিলাম কিন্তু আমি আমার জন্য একটি স্পেশাল চায়ের কাপ। তো এই কাপটার কালারটা আমার থেকে এতই আইসুদিং লেগেছিল, বিশেষ করে এর কালারটা আমার থেকে অনেক পছন্দ ছিল, আর ব্লু তো সবসময় আমার ফেভারিট কালার ছিল। সেজন্য বারান্দা থেকে আমার যে বাগান বিলাস গাছে ফুল ছিল সে ফুল কিছু ছিঁড়ে এনেছি। ভাবছি একটু সুন্দর করে মনের মতো করে চা খাই। গত পনেরো ষোলো দিন ধরে আমি কোনোভাবেই চা পান করিনি। ওই যে বলেছি অ্যাসিডিটির একটি প্রবলেম ছিল সেজন্য। তো এখন তো অনেকটা শরীরটা সুস্থ আছে, তো ভাবছি আমার পছন্দের কাপের মধ্যে মনের মতো করে যদি এক কাপ চা বানিয়ে খাই তাহলে খুব একটা মন্দ হয় না।
তো অনেকদিন পর তো মনের মতো এক কাপ চা বানিয়েছি, আর বারান্দায় বসে যে চা খাবো সেটা ভাবতে আমার থেকে বেশ খুশি লাগছিল। তো চা পান করতে করতে সবসময়ের মতো আপনাদের থেকে যে জিনিসটা সবসময় চেয়ে থাকি আজও চাচ্ছি, আমার ব্লগের এতটুকু দেখে যদি আপনাদের কোনো কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিক দিয়ে তো আমি কিচেনের জিনিস কিনতে কিনতে আর কোনো জিনিসই আমার বাকি ছিল না, শেষ পর্যন্ত এই জিনিসটাও আমার থেকে বেশ ভালো লেগেছে। আর আপনাদেরকে তো আমি এর আগেও বলেছি আমার kitchen সাজাতে বেশ পছন্দ, কারণ আমাদের গৃহিণীদের বেশিরভাগ সময় কিন্তু আমাদের এই কিচেনেই কাটে। তো সেজন্য আমি সবসময় চেষ্টা করি আমার কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখতে। এখানে সিরামিকের থ্রি পিস হ্যান্ড ওয়াশ নিয়েছি, সে সাথে আরও দুটো জিনিস ছিল, একটাতে সোপ রাখা যাবে ও অন্যটাতে কী রাখা যাবে সেটা হয়তো আমি জানি না। তবে এই জিনিসটা আমার জন্য বেশ দরকার ছিল, কারণ আমার কিচেনে যে বেসিন আছে সে বেসিনের পাশেই আমি এই জিনিসটা রাখবো। ইদানিং দেখা যাচ্ছে ছোট ছোট সিরামিকের যে স্পুনগুলো আছে সেগুলো ব্যবহার করে এতই ভালো লাগে, আর এগুলো এক প্রকার প্রেমেও পড়ে গিয়েছি আমি। এ পর্যন্ত কয়েকটা জিনিসও আমি কালেক্ট করেছি। তো যে সিরামিকের জিনিসগুলো নিয়েছি সেগুলো একটু ওয়াশ করে ফেলছি। প্রিভিয়াস একটি ব্লগে আমার একজন আপু আমাকে কমেন্ট করে বলেছিল, দারুণ একটি ব্রেকফাস্ট শেখালে আপু, খুব ভালো লাগলো ভিডিওটা, তোমার কথাগুলো খুব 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 সুন্দর আপু, কেকগুলো দারুণ হয়েছে। যে আপুটা এই কমেন্টটা করেছিল তার নাম ছিল কাকলি। ধন্যবাদ আপু। ইদানিং আমার যতগুলো ব্লগ আমি শেয়ার করি আপনাদের সাথে, এর প্রত্যেকটি ব্লগে আপুর অনেক সুন্দর সুন্দর কমেন্ট থাকে। তো আপুকে বলছি, আমাকে এত সুন্দর কমেন্টের জন্য আপুকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে তোমার পরিবারের জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। আমার প্রিভিয়াস একটি ব্লগে মাহবুবা মিতু আইডি থেকে একটি কমেন্ট এসেছিল, তিনি লিখেছেন, মাশাল্লাহ, এক একটা ভিডিও করতে খুবই কষ্ট হয়, আপনার ভিডিও এত সুন্দর গোছানো, খুবই ভালো লাগে আপু দেখতে। আর আপনার তিনটি ভিডিও দেখলাম এ পর্যন্ত। সত্যি বলেছেন আপু, প্রত্যেকটা ভিডিওর পেছনে কতটা পরিশ্রম আমরা যারা ব্লগাররা কন্টেন্ট ক্রিয়েট করি তারাই আসলে জানি। কিন্তু যদি ভিউ হয় তাহলে তো অবশ্যই ভালো লাগে, কিন্তু যখন ভিউ হয় না তখন মনটা পুরোপুরি ভেঙে যায়। অনেকেই আছে এই প্ল্যাটফর্মে এখনও নতুন বা পুরনো যারা আছে তাদের থেকে শিখে থাকে, কিন্তু যখনই পুরনোদের থেকে নতুনরা শিখে তখন তাদেরকে অনেক অপমান সইতে হয় ভিউয়ার্সদের থেকে।
অন্যদিকে যারা কাজ করতে করতে এখন অনেক পুরনো হয়ে গিয়েছিল তারা তো সকলে ভালোবাসা পেয়ে অনেক সময় দেখা যায় তাদের মধ্যে অহংকার বোধটা চলে আসে। তাই বলতে চাই ভিউয়ার্স আপুদেরকে, পুরনো ব্লগারদেরকে যেমন আপনারা সাপোর্ট করে গিয়েছেন, নতুন ব্লগারদেরকেও যদি সাপোর্ট করেন তাহলে তারাও কিন্তু আপনাদের যে ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চায়, তেমনি সকল আপুদের কষ্টটাও অনেক সার্থক হবে এবং অনেকের স্বপ্ন বাস্তবায়ন হবে। এখন আরেকজন মিষ্টি আপুর কমেন্ট পড়ছি, যার নাম হলো নাহিদ পারভিন। তিনি লিখেছেন, আপু আমি আপনার নতুন ভিউয়ার্স, আপনার ব্লগগুলো খুবই ভালো লাগে, এগিয়ে যান ইনশাল্লাহ, ভালো কাজে সফল আল্লাহ দেন। রান্নাগুলো খুবই লোভনীয় হয়েছে এবং নেক্সট টাইম রেসিপি চাই। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু, আপনি এত সুন্দর করে কমেন্ট করেছেন। আসলে আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা ব্লগে সকালের নাস্তা, দুপুরের রান্না এগুলো শেয়ার করার জন্য। আর যেহেতু আমি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করি আর এই জিনিসগুলো কিন্তু আমার কাজেরই একটি অংশ, সেজন্য চেষ্টা করি আমার প্রত্যেকটা ব্লগে আপনাদের জন্য সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করতে। আর সামনে যদি কোনো নতুন রেসিপি আমি করে থাকি তাও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। এদিক দিয়ে গতকাল রাতে যে ডিমগুলো এনেছিল সেগুলো তো আর ক্লিন করা হয়নি, সেজন্য দুপুরবেলা ক্লিন করে ফেলছি। বেশ কিছুদিন ধরে আমি রাতের বেলা কিচেনটা ঠিকমতো ক্লিন করে রাখছি না শরীর অসুস্থতার কারণে। আর জমিয়ে রাখা কাজগুলো পরদিন যখন করতে যাই তখন এত লেট হয়ে যায় কাজগুলো করতে গেলে। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব পুরোপুরি সুস্থ হয়ে আমার ঘর সংসারের কাজগুলোতে পুরোপুরি মনোযোগ দিতে, আর সেই সাথে আপনাদের সাথে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করার জন্য। এদিক দিয়ে ডিমগুলো পানি ঝরিয়ে যাওয়ার পরে ডিমগুলো ডিসপেন্সার বক্সে রেখে দিচ্ছি। সে সকালবেলায় ঘুম থেকে উঠে সকালবেলা ব্রেকফাস্ট করেছি, কিন্তু এখন এত খিদে লেগে গিয়েছে আর কাজ করতে করতে কোনোভাবে ইচ্ছে করছে না একটু নিজের জন্য একটু সময় বের করে কিছু নাস্তা করে নিই। অন্যদিকে আমার হেল্পিং হ্যান্ড আপাও এসেছে, উনি এদিক দিয়ে আমার ঘরের যে সকল বাকি কাজগুলো ছিল সেগুলো করে ফেলছিল আর আমি আমার কিচেনের কাজগুলো গুছিয়ে নিচ্ছি। বেশ কিছুদিন ধরে আমার কাছে কিছু লেবু ছিল, তো সেই লেবুগুলো তো সবসময় খাওয়া যাচ্ছে না আর অনেকটাই নরম হয়ে যাচ্ছিলো আর নষ্ট হয়ে যাচ্ছিল। তো সেজন্য ভাবছি লেবুর রসগুলো বের করে আমি একটু ফ্রোজেন করে রাখি, আর এই ধরনের সিলিকন মোল্ডের মধ্যে লেবুর রসগুলো বের করে ফ্রোজেন করে রাখবো। এতে একটি সুবিধা হবে, যখনই লেবু শরবত খেতে ইচ্ছে করবে তখনই আমি একটা থেকে দুটো টুকরো বের করে সাথে সাথে শরবতগুলো বানিয়ে ফেলতে পারবো। এভাবেই চেষ্টা করি রান্নাঘরের কাজগুলোকে সহজ করার জন্য প্রতিদিন অল্প অল্প করে গুছিয়ে নিতে। তো কাজ করতে করতে দেখলাম আমার মেজো ছেলেও স্কুল থেকে চলে এসেছে, তো সে বলল তাকে নাকি একটু ড্রিঙ্কস বানিয়ে দিতে। তো ভাবলাম আমি তো লেবু রস একটু আগে বের করেছি, সে লেবুর রস দিয়ে একটু লেমন জুস করে দিই তাকে।
আর খুব চটজলদিভাবে আমি তাকে এই লেমন জুসটা বানিয়ে দিয়েছি। তো এদিক দিয়ে লেমন জুস বানাতে বানাতে আমার নিজের থেকেও খেতে ইচ্ছে করছে, কিন্তু অ্যাসিডিটি প্রবলেমের কারণে এই জিনিসটা আজ একটু অ্যাভয়েড করে গিয়েছি। এদিক দিয়ে ঘর সংসারের কাজগুলো করতে করতে জোহরের আজানও দিয়ে ফেলছে। তো ভাবলাম আজ চটপটভাবে কি কি রান্না করা যায়। তো ভাবলাম ছেলেরা তো তেমন কিছু খেতে চাচ্ছে না, সেজন্য একটু ফ্রাইড রাইস করব। আর এই কাজটাও কিন্তু তাড়াতাড়ি আমার থেকে হয়ে যাবে। অন্যদিকে আমার লিভিং রুমের মাঝে যে শতরঞ্জিটা দিয়েছিলাম সেটাতে কেন জানি এত ময়লা হয়ে গিয়েছিল, আর এটা আমি সবসময় এভাবেই ঝাড়ু দিয়ে ঝেড়ে পরিষ্কার করে ফেলি। আর ইদানিং শতরঞ্জি ক্লিন করতে আমার তেমন একটা ঝামেলাও হচ্ছে না, কারণ ওয়াশিং মেশিনে দিয়ে দিলে খুব সুন্দরভাবে এটি ক্লিন হয়ে যায়। আর সবসময় এভাবেই চেষ্টা করি গুছিয়ে যে কোনো জিনিস সাজিয়ে রাখতে, তাহলে হঠাৎ করে যদি কোনো গেস্ট আসে তাহলে আর তেমন একটা খারাপ লাগে না। আর যে সকল ঘরে ছোট ছোট বেবি আছে তারা তো বুঝতে পারছেন ঘরটা গুছিয়ে রাখা সাজিয়ে রাখা কতটা কষ্টের। এদিক দিয়ে কিচেনে চলে এসেছিলাম তাড়াতাড়ি ঝটপটভাবে একটি রান্না করার জন্য। তো ভাবছি যে রান্না করতে সবচেয়ে বেশি সুবিধা হবে সেটা হলো ফ্রাইড রাইস। তো তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে সব কিছুই বের করে আমি এই খাবারটি রান্না করে ফেলছি। তো ফ্রিজ খুলে দেখলাম আমার ফ্রিজের মধ্যে কোনো প্রকার মুরগির মাংস ছিল না, তো সেজন্য ডিম ও সবজি দিয়ে ফ্রাইড রাইসটা করে ফেলি। তো যেভাবে আমি সবসময় করে থাকি আমি আজও সেভাবেই করে ফেলছি। আর ট্রাইপড লাগিয়ে যে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব সেটা করতে গেলে আমার থেকে অনেক লেট হয়ে যেত। তো তাড়াতাড়ি করে এক হাতে রান্না করছি আর অন্য হাতে আমি মোবাইল ধরে ব্লগটা রেডি করেছি। তো ঘর সংসারের এই সকল কাজগুলো করতে করতে আমি ব্লগের একেবারে শেষ পর্যায়ে। জানি না আজ আমার এই ব্লগটা আপনাদের কেমন লেগেছে। যে সকল ভিউয়ার্সরা আমার ব্লগগুলো পছন্দ করেন তারা কমেন্ট করে জানাতে পারেন। তো আজ তো আমি আপনাদের সাথে আমার শপিং ব্লগের অর্ধেকই শেয়ার করেছি, পরবর্তীতে বাকিটুকু শেয়ার করব আমি কি কি শপিং করেছি। আশা করি আজকের ব্লগের মতো পরবর্তী ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার কথার কোথাও কোনো অংশ যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আশা করি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে যাবেন।
তো এদিক দিয়ে আধা কেজি চাল দিয়ে আমি ঘরে যে সকল সবজি ছিল সেই সবজির সাথে তিনটে ডিম দিয়ে ফ্রাইড রাইসটা রান্না করে ফেলেছি, আর পরিমাণ মতো পানি দিয়ে এটি এখন রান্না করে ফেলছি। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ঝটপটভাবেও এ খাবারটা রান্না হয়ে গিয়েছে। আমার ছেলেদেরকে এ ধরনের খাবার দিলে তারা কখনোই অমত করে না, আর না খাওয়ার জন্য কখনোই বায়না করে না। তো এদিক দিয়ে আমি ফ্রেশ হয়ে জোহরের নামাজ পড়ে ছেলেদেরকে খাবার দিয়ে দিয়েছি। তো দুপুরের কাজকর্ম শেষ করতে করতে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।